বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমে কোনো সংস্কার আমরা সহজ মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানেন আপনাদের একটা কথা মনে করিয়ে দেই আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমার পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলতো তো খালেদ ভাই দেন এই বিষয় নিয়ে কথা বললো আমি খালেদ মহিদ্দিনকে অন্য একটা বিষয়ে গালি গালাস করেছে কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করে সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তা পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে সৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে নেতৃত্ব দিন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিদ্দিন এই কথা বললো পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বললো আমি এটা নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই তখন সে প্রেস কনফারেন্সে এই কথা এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিয়েন যিনি দরবেশের সালমান রহমানের টাকা কে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনক উনি আমার সঙ্গে কালকে বাইরে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলেছি না কচু ক্ষতি শুকর পড়েছে আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে একটা নাম হলো কি বলে একটা না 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 একটা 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 জার মিল্টন আছে জারাজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকে অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত আই সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলি এখন বললাম যে এখনো যে সংস্কারের কথা বলা কারণ আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুগুলো তারা আমাকে তারপরে তারা শুগুলো আমাদের সেক্রেটারি জেনারেল মেরিজা ফকলি সাহেবকে তারপর তারক্রামাল সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমন কি তার পরিবার সম্পর্ক তারা কথাবার্তা বলা শুরু করেছে মেজ আমি খালেদ মোহাম্মদকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সম্মানেরমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তৎপরদার করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ বহিদ্দিন সবসময় আপনার চাই দেখতে সুন্দর খালেদ বহিদ্দিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল ম্যাজিস্ট্রেটের চাকরি তো দেখতে তখন থেকে ভালো ছিল ওর পিছনে মেয়ের এমনি লেগে থাকতো ওর চেয়ারের সুন্দরের দরকার ছিল না এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে ভালো বলে সে সালমান রহমানের মতো একজন পিসাচ তাকে টার্গেট করেছে ওই পিসাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে তাকে প্রডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আলা হজরত সালমান রহমান হল বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাংক ডাকাত দর্শক খানকি পোলা সুরের বাচ্চা এখন খালেদ মহিউদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে ওই টাকা খাওয়া তো ভালো ওটা হালাল কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে কিন্তু খালেদ মহিউদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে